যে রাস্তার উপর আপনারা বসে আছেন, এই রাস্তা তৈরি করেছে কে? শ্রমিকরা না? যে জামা আমরা পরে আছি, এই কাপড় তৈরি করেছে কে? যে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এটা কে তৈরি করেছে? যাতে করে আমরা লেখাপড়া করি, সে খাতা কলম পেন্সিল বই তৈরি করেছে। বন্ধুরা আমার, এই যে জীবনের সর্বক্ষেত্রে সবকিছু যাদের হাতের ছোঁয়া ছাড়া তৈরি হয় না, সেই শ্রমজীবী মানুষই দেশের সবচেয়ে দুর্ভাগা মানুষ, সবচেয়ে অধিকার বঞ্চিত, সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে নিগৃহীত এবং সবচেয়ে বঞ্চিত মানুষ। কেন আমরা বঞ্চিত? একটাই কারণ, আমরা ঐক্যবদ্ধ না। আজকে মহান মে দিবসের আমরা আলোচনা করছি। মহান মে দিবসের ইতিহাস হলো ঐক্যবদ্ধ শ্রমিকের লড়াইয়ের বিজয়ের ইতিহাস। 1886 সালে শিকাগোর হে মার্কেটে আমাদের পূর্বপুরুষেরা যখন আন্দোলন করছিলেন, তাদের সেই হে মার্কেটের মিটিংয়ে যারা বক্তৃতা করেছিলেন তারা এক ভাষায় বক্তৃতা করেন নাই। কেউ ইংরেজিতে বক্তৃতা করেছিলেন, কেউ ফরাসি ভাষায় বক্তৃতা করেছিলেন, কেউ জার্মান ভাষায় বক্তৃতা করেছিলেন, কেউ বোহেমিয়ান ভাষায় বক্তৃতা করেছিলেন। তারা বিভিন্ন জাতির মানুষ ছিলেন। যারা বক্তৃতা করেছিলেন এবং যারা ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, তারা সবাই সাদা মানুষ ছিলেন না। তারা কেউ সাদা ছিলেন, কেউ কালো ছিলেন, কেউ ছিলেন আমার মতো পীতবর্ণের মানুষ। তারা যদি শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য, তাদের জাতি, তাদের ভাষার ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে আমাদের জন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তাহলে আমরা কেন বিভিন্ন জেলার মানুষ, বিভিন্ন শিল্পের মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষ, আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারি না? আর যদি আমরা হতে না পারি, তাহলে মিছামিছি এই মে দিবসের আয়োজন, মিছামিছি আমরা মে দিবস জিন্দাবাদ বলি, আমরা তো তাদের থেকে শিখলাম না কিছু। কাজে মে দিবস পালনের সঙ্গে আমাদেরকে এই কথাটা শিখতে হবে যে তারা যেমন তাদের ধর্ম, তাদের বর্ণ, তাদের ভাষা, তাদের জাতীয়তার ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে তাদের দাবি আদায় করতে পেরেছিলেন, আমাদেরকেও তেমনি সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে জিততে হবে, আমাদের দুর্ভোগ বন্ধ করতে হবে, আমাদের সমস্যার সমাধান করতে হবে। শ্রমজীবী মানুষ চাইলে পারে না এমন কিছু নয়।
আপনারা আজকেও গান শুনেছেন, জন হেনরির গান, মেশিনের সাথে পাল্লা দিয়েও জিতেছিল সে। আমরা পাল্লা দিয়ে জিততে পারি, কিন্তু তার জন্য প্রয়োজন ঐক্য এবং সংহতি। আমাদের দেশের নাম করা যত রাজনীতিবিদ, প্রায় সবাই শ্রমিক আন্দোলনে যুক্ত ছিলেন। এমনকি আমাদের নেতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম নিজেকে শ্রমিক বলে পরিচয় দিয়ে গর্ববোধ করেছেন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.